আমার সামান্য ভুলের কারণে আমার কিন্তু ফেসবুক আর্নিংটা বন্ধ হয়ে যাচ্ছিল, সেই প্রসঙ্গে আজকে আপনাদের সাথে একটু ডিসকাস করব। তো আপনারা ভিডিওটি পুরোটা দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এপাশে বাবাটা কি দিচ্ছে বলেন তো? এটার নাম আমি জানি, আপনারা ভুল জানেন, আপনারা জানেন বডি স্প্রে, কিন্তু বাবাটা কিন্তু বডি এস বলে। এটা কিন্তু শুনতে অনেক বেশি ভালো লাগে। ডিজিটাল যুগের ডিজিটাল পোলাপান বুঝতেই তো পারতেছেন, এরা সব কিছু সংক্ষিপ্ত করে নিয়েছে। তো আমরা যতই তার সামনে বোঝাই না কেন এটাকে বডি স্প্রে বলে, হুম সেটা তো হবে না, এটার নাম বডি এস। তো সেটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই কথাগুলো, মানে মেয়ের যে কত ছোটোবেলার কথা আমার এখনও মনে পড়ে। তো যাই হোক, আমি আজকে কি রান্না করব, আমি চোদ্দো বছর ধরে আমার বরের আসলে বাজার করা এখনও শেখাতে পারলাম না। তো যাই হোক, আজকে আমি কচুরমুখিতে ইলিশ মাছের ঘন্ট করব। তা ঘন্ট কেমনে করতে হয়, আপনারা তো ঝোল খাইছেন কিন্তু ঘন্ট তো আর খাননি। তো ঘন্ট খাওয়ারও একটা কারণ আছে। এই ইলিশ মাছ যে নিয়ে আসছে আমার বরমশাই, তা কি আর বলবো, এ যে এতটাই নরম হয়ে গেছে, তো জানি না এতটা নরম কিভাবে হলো। তো এখন এটা কি করব, ইলিশ মাছ বলে কথা, ইলিশ মাছের তো যেমনই হোক না কেন খাওয়া তো যাবেই। তো এটাতে আজকে কচুরমুখী দিয়ে রান্না করব। কচুরমুখী দিয়ে কিন্তু ইলিশ মাছ অনেক বেশি মজা লাগে। তো যেমনিই করি না কেন ইলিশ মাছ তো ইলিশ মাছই, যেহেতু মাছের রাজা ইলিশ, তো সেটা সবই খাওয়া যাবে। তো যেমনই হোক আমি ভাজা পোড়া করে নিচ্ছি, আর ভাজা করতে করতে দেখতেই পাবেন ঘন্ট হয়ে গেছে। আর এপাশে আমি কচুরমুখী দিয়ে যেহেতু রান্না করব, কচুরমুখী অনেকে অনেকভাবে রান্না করে, ভাবে কি হচ্ছে সিদ্ধ করে রান্না করলে নাকি ভালো লাগে। তো হচ্ছে আমি সিদ্ধ করে রান্না কখনোই করি না। আমার মাকে দেখতাম মা সিদ্ধ করে রান্না করে, কিন্তু আমি কোনোদিনও আমি এই যে মনে হয় যেন আমার এক্সট্রা সময় লাগে, তো তার থেকে আমি এইভাবেই করি। এক একজন এক একভাবে রান্না করে অভ্যস্ত, এক একজনের ভালো লাগে এক এক রকম, রান্নার স্টাইল এক এক রকম। তা আমার কাছে মনে হয় যে মা যদিও এইভাবে করতো, তা আমি কেন জানি আমার ভালো লাগে না। তো ভালো লাগে না বলতে খেতে যে ভালো লাগে না এমনটা না, তবে আমার কাছে একটু ভেজাল মনে হয়। আর এ পাশে দেখেন আমি এই খুন্তি ইউজ করতেছি, ফ্রাই প্যানে পর্যন্ত লেগে যাচ্ছে, তাহলে কি অবস্থা মাছের, যে কি খাবো আর কি থাকবে সেটাই বুঝতেছি না। তো যাই হোক, আমার কাছে গল্প শুনছি মার বাবার বাড়ি নাকি একটা সময় যখন আর কি অভাব অনটন ছিল সেই ছোটোবেলায়, তখন নাকি শুনেছি মাছের ইলিশ মাছের আইস পর্যন্ত তারা ভাজি করে খাইছে। তো অভাবের সময় মানুষ কিনা খায়, তো আমরা আর ইলিশের টুকরো এটাতে আর কি বা সমস্যা, যদিও একটু কাটা কাটা হয়ে যেতে পারে, তো তারপরও স্বাদে কিন্তু একেবারে মানে পরিপূর্ণ ছিল, কোনো একেবারে খারাপ ছিল না। মাছের ঝোলটাও অসাধারণ হয়েছিল নাকি খাইতে। তো এইবার কথা বলতে বলতে বিষয়টা আসি, তো যেটা বলছিলাম আমার সামান্য ভুলটা যে কি হয়েছে, আমার অ্যাড অন রিলসের মানে একেবারে আর্নিংটা বন্ধ হয়ে যাচ্ছিল। মাঝে কিছুদিন আমার দুইটা হচ্ছে মনিটাইজেশন ইম্প্যাক্ট দিয়ে দিছিল, দুইটা রিল ছাড়ার পরে আমি হচ্ছে কতক্ষণ পরে এক ঘন্টা পরে গিয়ে দেখি যে আমার হচ্ছে ইস্যু দিয়ে দিছে। তো একটা রিল ছিল হচ্ছে কখনো আমার বটি দেখালে আমার কখনো ইস্যু দিয়ে দেয়, আবার কখনো এটাও দরকার হয় না, মানে ওদের খেয়াল খুশি। তো আমি যে দুটাতে দিয়েছে আমি কোনোভাবেই বুঝতে পারিনি। একটা ইলিশ মাছ দিয়ে একটা রিল দিছিলাম, ইলিশ মাছ ধরে কাটছিলাম সেইটা, সেটাতেও দিয়েছিল।
ইস্যু। আর একটা দিয়েছিল হচ্ছে, এটা হচ্ছে মনিটাইজেশন ইম্প্যাক্ট আসে যাদের আর্নিং পেজ, তো তাদের ক্ষেত্রে। তো এটা আসলে আপনাদের জন্য একটাই হচ্ছে অ্যাডভাইস, সেটা হলো যাদের আর্নিং পেজ হয়ে গেছে, অ্যাড অন রিলস যারা পেয়ে গেছেন, তো তারা রিলস ছাড়ার পরে মাঝে মাঝে গিয়ে দেখবেন তো আপনাদের কোনো প্রবলেম আছে কিনা, কারণ কোনটাতে যে আপনার প্রবলেম ধরিয়ে দিবে আপনি কিন্তু নিজেও জানেন। আর এটা যদি আপনি সাথে সাথে ডিলেক্ট না করতে পারেন তাহলে কিন্তু এটা হচ্ছে আপনার সারা জীবনের মতো বা অনেক বছর বা মাসও হতে পারে যে আপনার আর্নিংটা একেবারে টোটালি বন্ধ করে দিতে পারে বা কতদিন আর্নিংটা বন্ধ রাখতে পারে। তো এই সমস্যা হওয়ার আগে আপনারা কিন্তু অ্যালার্ট হয়ে যাবেন। তো মাঝে মাঝে রিল ছাড়ার পরে আপনারা হচ্ছে গিয়ে দেখবেন যে কার কারো এরকম হয়েছে কিনা। তো আমি যেহেতু দেখেছি, তো আমি সেখান থেকে আপনাদের আর কি একটু বলার চেষ্টা করছি যে আপনাদের একটু হলেও উপকার আসবে। তো যাই হোক, আমার এরকম একটা সমস্যা গেছিলো, তো আমার ভাগ্যিস ওটা আমি সাথে সাথে দেখে ফেলছি এবং ডিলেক্টও করে ফেলছি, সাথে সাথেই চলেও গেছে, অতটা প্রবলেম হয়নি। আর এ পাশে কি আমি কিন্তু এই যে কচুরমুখী দিয়ে মাছের মাথা, এই যে ইলিশ মাছ রান্না করছি, অনেক মজা হয়েছিল। এটাতে জাস্ট একটু গুঁড়ো মশলা দিছি আর হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ, এটা দিয়ে নর্মালভাবেই রান্না করছি। আর একটু ঝোল ঝোল করে রান্না করছি। সবশেষে ভাজা মশলা দিয়েছি, মানে জিরা গুঁড়া। আর এটা হলো আমার মাছের ঝোলের ফাইনাল লুক। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ভালো থাকবেন সবাই।